আপনাদের বলি ময়নার বেসিন স্কিম ময়নার জল নিকাশের একটি মাত্র রাস্তা সেটা হচ্ছে আমাদের যে ময়না বেসিন স্কিম আমাদের ঢেউভাঙা পর্যন্ত কেলেঘাই নদী পর্যন্ত বিস্তৃত আছে ময়নার একদম ময়নার উত্তর সীমান্ত বদবল্লু থেকে শুরু করে শ্রিকণ্ঠা থেকে শুরু করে কলাইপন্ডা থেকে শুরু করে সার্বিক ময়নার যে নিকাশি ব্যবস্থা একটি জল নিকাশি ব্যবস্থা বিকল্প কোনো ময়নায় নেই একমাত্র উপরে যে জায়গাটা সে থেকে কিছুটা জল আমাদের ময়না থেকে নিষ্কাশিত হয় এবং আমাদের ছফুকার দিয়ে অর্থাৎ রামচক গ্রাম করে ছফুকার বলে জায়গাটি আছে ওখান থেকে কিছুটা জল কিন্তু মূল যে জল নিকাশি ব্যবস্থাটা বেসিন স্কিমের মধ্য দিয়ে আছে এটা দিয়ে এই জলটা যায় এবছর আমরা দেখেছেন আষাঢ় মাসের এক তারিখ থেকে ধারাবাহিক হয়ে বৃষ্টি চলছে ময়নার রাস্তাঘাট বেশিরভাগ রাস্তাঘাট ডুবে গেছে মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এবং সেই সাথে সাথে আপনারা জানেন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার পড়ার আমার সমাধানকে সামনে রেখে প্রায় ময়নার কুড়ি ময়নায় কুড়ি কোটি এক টাকার উন্নয়নের যোগ্য শুরু করেছেন ইতিমধ্যে আমরা ময়নায় প্রায় বারো কোটি টাকা ইতিমধ্যে পৌঁছে গেছে বিডিওর হেডে এই যে বিশাল কর্মযজ্ঞ এই কর্মযজ্ঞ শুরু করতে গেলে রাস্তাঘাটে জলটা নামানোর দরকার মানুষের যাতায়াতের ব্যবস্থা ক্লিয়ার করে দেওয়ার দরকার ফলে সেটাকে সামনে রেখে আমরা এই কাজ শুরু করেছি গত কয়েকদিন আগে আমি অষ্টমীর দিন এখানে এসেছিলাম আমাদের কর্মীদের কাছে শুভ শুভেচ্ছা বিনিময়ে সেদিনই আমাদের কর্মী সমর্থকরা আমাকে দেখিয়েছিলেন যে কিভাবে ময়নার জল আটকে আছে তারপর আবার ধারাবাহিকভাবে বৃষ্টি চলছে আমি বিডিও সাহেবের সঙ্গে গতকাল পরশু দিন সভাপতিকে নিয়ে বিডিও সাহেবের আমাদের কর্মাধ্যক্ষদের নিয়ে আমি একসঙ্গেই ছিলাম বিডিও সাহেবকে আমরা বলেছিলাম যে যে কোনো মূল্যে আমাদের কিশোর চকে যে ইরিগেশান ডিপার্টমেন্টে যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে সেই কনস্ট্রাকশনে কাজ চলছে ফলে সেখানে যে মাটি জমে আছে সেই জমা মাটি দিয়ে থাকার জন্য জলে জলের ফ্লোটা নেই জলের কমছে না জল ধীরে ধীরে নামছে তা আমরা বিডিও সাহেবকে বলেছিলাম বিডিও সাহেব গতকালই ফোন করে ইরিগেশান ডিপার্টমেন্টে জানিয়েছিলেন এবং আজকে সেই আমাদের তৎপরতার সাথে সাথে আজকেই ডিপার্টমেন্ট থেকে একটি জেসিবি পাঠিয়েছে আমরা এখানে দায়িত্ব দিয়েছিলাম আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ সন্দীপন জানা আমাদের প্রধান সাহেব আছে সাহেবা আছেন আমাদের এখানকার পার্টির সভাপতি গায়েন বাবু আমাদের গায়েন বাবু থেকে শুরু করে আমাদের এই এলাকার সব পার্টির কর্মী নেতৃত্বরা থেকে আমি সকাল থেকে সন্দীপ বাবু সকাল থেকেই এখানে থেকেছেন এবং থেকে সেই যে যেটা যেটা বাঁধা অংশটা ছিল সেটা কাটিয়ে দেওয়া হচ্ছে এবং দ্রুততার সঙ্গে জল বেরোচ্ছে আমরা আশা করছি তিন চার দিনের মধ্যে ময়নার এক ফুটের বেশি জল নেমে যাবে এটা হলে আমাদের দুটো সুবিধা হচ্ছে এখনও ময়নার বহু রাস্তাঘাট জলের তোলায় আছে এবং আমাদের সেই জলের জলটা উঠে নেমে যাবে রাস্তাঘাটে যাতায়াতের সুবিধা হবে আর আমরা যে আপোষের কাজ অর্থাৎ আমার পাড়ার আমার সমাধানের প্রকল্পের কাজগুলো আমরা দ্রুততার সঙ্গে শেষ করতে চাই আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন জানুয়ারির মধ্যে কাজটা আমাদের সম্পূর্ণ করতে হবে সেই লক্ষ্যে আমরা এই অভিযান এবং আমরা এলাকাবাসীর কাছে আবেদন করব যারা বিভিন্ন জায়গায় খালে বিভিন্ন জায়গায় মাছ ধরার জন্য জাল রেখেছে জাল পেতে রেখেছেন মাছ ধরার জন্য তারা জালটা তুলে নেন এবং বিভিন্ন জায়গায় যেগুলো জল হ্রদ কচির লেগে যাচ্ছে সেগুলো যাতে একটু সহযোগিতা এলাকাবাসী করেন আমি এলাকাবাসীর আহ্বান জানাচ্ছি আপনারা সবাই সহযোগিতা করুন যাতে ময়নার জলটা দ্রুত নিষ্কাশন হয়ে যায় আপনাদের বলি একাধিক আবর্জনা ময়না একটি আপনারা জানেন যে ময়নায় প্রথমেই বলেছি ময়নার জলের গতি নেই ময়নার জলের একটিমাত্র নিকাশি ব্যবস্থা বেসিন স্কিম ফলে জলের গতি না থাকার ফলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষজন যে আবর্জনা ফেলছে সেটা জমে যাচ্ছে আমরা আজকেও আমাদের মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আবেদন আমার পঞ্চায়েত সভাপতি আমি হিসাব সভাপতি হিসেবে পার্টির সভাপতি পাঠিয়েছি যে দ্রুত ময়নার খাল সংস্কারও করতে হবে আমরা উদ্যোগ নিচ্ছি খুব তাড়াতাড়ি ময়নার যাতে খাল সংস্কারগুলো করা যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আশ্বস্ত করেছেন তিনি সহযোগিতা করবেন দ্রুত ময়নার খাল সংস্কারের কাজও আমরা দূতার সময় শুরু করতে চাই জল নামলে নিশ্চয়ই কাজ শুরু হবে আমরা চাই এটা যদি হয়ে যায় তাহলে যে বিভিন্ন জায়গা যে আবর্জনা জমে আছে এটা পরিষ্কার করতে আমাদের সুবিধা হবে আমরা উদ্যোগ নিচ্ছি আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করছি এটাকে এই সমস্যাটাকে থেকে ময়না মানুষকে মুক্তি দেওয়ার জন্য না এটা আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল সেটা আমরা বারবার বিডিও সাহেবের কাছে আমাদের মৃণালবাবু বললেন আমাদের সভাপতি মৃণালবাবু বললেন কালকেও মৃণালবাবুর নেতৃত্বে শাজানবাবুর নেতৃত্বে আমরা কালকে বিডিও সাহেবের কাছে কর্মাধ্যক্ষরা সবাই কালকে আমরা গিয়েছিলাম যে ময়নার মানুষকে বাঁচ বাঁচাতে হলে জল নিকাশি দ্রুত সমাধান করতে হয় তাহলে যে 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 জায়গাগুলোতে মানে প্রতিবন্ধকতা আছে সেগুলোকে দ্রুত ক্লিয়ার করত তাই কালকে বিডিও সাহেব উদ্যোগ নিয়ে ইরিগেশনের সঙ্গে কথা বলেছিলেন এবং আজকে জেসিবি পাঠিয়েছে ইরিগেশন এবং মৃণালবাবু আমাকে সকাল থেকে দায়িত্ব দিয়েছিলেন যে দ্রুত এই কাজটা কমপ্লিট করতে হবে তো মিনালবাবুর নেতৃত্বে সাজানবাবুর নেতৃত্বে আমি সকাল থেকে চেষ্টা করেছি জেসিবি এনে যাতে জলটাকে তাড়াতাড়ি দ্রুত নিষ্কাশন করা যায় এবং আপনারা দেখছেন খুব দ্রুত কাজ চলছে আশা করি কালকের মধ্যে প্রায় আরও এক দেড় ফুট জল নেমে যাবে এবং এতে ময়না মানুষের খুব উপকার হবে আমার নাম সন্দীপন জানা আজকের খাল সংস্কার বলতে অ্যাকচুয়ালি আমাদের নতুন নিউ সভাপতি বাবু এসছেন এবং বনভূমি কর্মাধ্যক্ষ দায়িত্ব নিয়েছেন এবং আমাকেও অনেকদিন থেকে বলছিলেন যে আপনার ওইখানে যে নতুন ব্রিজটা হচ্ছে খালে জল জমা হয়ে যাচ্ছে ওখানটা একটু ঠিকঠাক করতে হবে তো আমরা বলছিলাম যে উদ্যোগ নিতে হবে মেশিনটার অপেক্ষায় ছিলাম মানে এই যে জেসিপিটা ওটার অপেক্ষায় ছিলাম ওটার ডিপার্টমেন্ট পাঠিয়ে দিয়েছেন আজকে সকাল থেকে আমরা কাজ করছি এখানে আমাদের উদ্যোগ আমাদের নৈছন্নপুর ওয়ানের আমাদের অঞ্চল সভাপতি সনদ গায়ন মহাশয় আছেন সম্পাদক আছে শক্তিপদ উভ্রাই মহাশয় এবং আমার দলের বিভিন্ন কর্মী এবং মৃণাল দাস সহ সবাইকে নিয়ে আমরা এই কাজটা আজকে করছি সুন্দরভাবে জল নেমে যাচ্ছে যেহেতু জলটা সত্যি কথা বলতে আবর্জনা অনেক থাকার জন্য জল জমা হয়েছে ওই আবর্জনা না পরিষ্কার করতে পারলে আমাদের জল নিকাশির ভালো ব্যবস্থা হবে না এই আবর্জনা আগে পরিষ্কার করতে হবে সবাইকে সচেতন হতে হবে খালে জাল ফিলিয়ে রাখছে খালে প্লাস্টিক ফেলে দিচ্ছে খালে জুতো ছিঁড়ে গেলে ফেলে দিচ্ছে সব আবর্জনাগুলো যতক্ষণ আমরা নিজেরা সচেতন না হচ্ছি যত যাই করি না কেন হবে না অতএব নিজেদেরকে আমি সবাইকে একটাই বার্তা দেবো যে খালে বা পুকুরে এখানে সেখানে আবর্জনাগুলো ফেলাবেন না আমরা তো অঞ্চল থেকে বা একটা উদ্যোগ নিয়েছি সেগ্রিগেশন সেট করেছি সেখানে প্লাস্টিক ফেলানোর ব্যবস্থাও করেছি আমাদের শোষক দলের মাধ্যমে এবং ই কার্ডের মাধ্যমে আমরা সেখানে জমা জমা করতেছি তো সবাইকে আরও একটি কথা বলবো যে প্লাস্টিকগুলো যেখানে সেখানে না ফেলে বাড়িতে রাখুন এবং বাড়িতে রাখলে আমরা সেগুলো তুলে এনে একটা জায়গা সেগ্রিগেশন সেটে ফেলাবো এটা আমাদের ইয়ে করা আছে প্রচার করাও আছে সব কিছু আছে তো দেখছেন তো আমরা কি দুর্ভোগে পড়ে আছি এই খালের জল জমা মানে আমাদেরই দোষে এই জল জমা হচ্ছে তো সবাইকে একটাই বার্তা দেবো যে খালগুলোকে অপরিষ্কার করবেন না নিজেরা নিজের দায়িত্বে পরিষ্কার করে রাখুন সবাইকে এটাই আমি বার্তা প্রধান আমি আমি সবিতা সিংহ বলতে চাই এখানে আমরা সত্যি আজকে আনন্দিত যে অনেক দিন ধরে একটা কমপ্লেন আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি মৃণালবাবু এসছিলেন আমাদের অঞ্চলে এসে আমাদের কর্মীদের সাথে কৌশল বিনিময় করার সময় আমরা সেই সময় আলোচনা করি যে আমাদের এইখানে জল আমরা সকলেই জানি ময়না হচ্ছে জলমগ্ন এরিয়া সামান্য বৃষ্টি হলে চারদিকে জলও মগ্ন হয়ে যায় জল জমে যায় তো জল জমে যাওয়ার জন্য বিভিন্ন রকম মশার জনিত রোগ বা বিভিন্ন রকম গলাতে বিভিন্ন টাইপের রোগ তৈরি হয় যাতে এইটা মুক্ত করতে পারে তার জন্য ওনাকে বলা ছিল উনি সত্যি সত্যি কালকে উনি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা যারা ছিলেন প্রত্যেককে নিয়ে বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছেন যে কালকে আলোচনা হয়েছে আজকে তার কাজ প্রতিফলন হচ্ছে যে একটা ডোজার দিয়ে আমরা জলটা পরিষ্কার সকলে আমরা দেখতে পাচ্ছি জল যে স্পিডে বেরোচ্ছে আমাদের এই জলটা অনেকটাই নেমে যাবে এখানে একটা কথা আমরা বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত আমাদের ময়না পঞ্চায়েত সমিতি কাজ করে এবং আমরা সকলে সবসময় মানুষের সঙ্গে থাকি তৃণমূল কংগ্রেস তার একটা বার্তা আজকে তার ছবি দেখতে হচ্ছে প্রতিফলন আমরা শুধু নয় যে প্রচারের জন্য ছবি তোলার জন্য কয়েকটা ইউনিট বিছিয়ে দিয়ে ছবি তুলে মার্কেটে প্রচার করবো আমরা প্রচুর কাজ করি এরকমও নয় যে আমরা তৃণমূল কংগ্রেস এই যে এটা যে আমরা মানুষকে প্রতিশ্রুতি দেয় আমাদের যে দলনেত্রী আছেন উনিও অনেকবার প্রমাণ করেছেন যে উনি যদি কোনো কমিটমেন্ট করেন তার ফুলফিল করার দায়িত্ব উনার আমরা সেটা করে থাকি সেটা নিম্ন স্তরেও আপনারা দেখতে পেয়েছেন যে ব্লক লেভেল থেকে আমাদের অঞ্চল লেভেল পর্যন্ত দল সবসময় সাধারণ মানুষের পাশে আছে সঙ্গে আছে থাকবে সকলের সুস্থতা কামনা করি আবার আসন্ন আমাদের দীপাবলির শুভেচ্ছা থাকলো শারদীয়ার প্রতিশ্রে গ্রামবাসী বা আমাদের এরিয়ার সকলকে জানাই আমার নাম সনদ গায়ন আমি নৈচন্দ্র তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি খাল ব্যাপারটা হচ্ছে বীজ নতুন বীজ হচ্ছে নতুন বীজটা প্রায় নেগে যাবে প্রায় দু বছরের মতো একটা সামনের বছর এই ব্রিজটা শেষ হয়ে যাবে দুটো ব্রিজ কমপ্লিট হয়েছে এই ব্রিজটার জন্য ময়না একাশিটা মৌজার জল বেরাতে একটু বাধা হয়েছে আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এবং আমাদের মৃণালবাবু দুজনই আমাদেরকে ফোন করেছিল তো আমরা ছবি তুলে পাঠিয়েছিলাম তারা এসছে বনভূমি কর্মাধ্যক্ষও এসছে মাটিটা তুলে দেওয়া হচ্ছে কন্ট্রাক্টরকে বলে খালটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে যাতে জলটা দ্রুত গতিতে বেরিয়ে যায় আমার নাম কালীপদ মন্ডল আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য উত্তরের এবং প্রাক্তন প্রধান সমগ্র ময়নার জল নিকাশির জন্য যে বেসিক স্কিম এই বেসিক স্কিমটা যখন যারা তৈরি করেছিলেন তাদের প্রত্যেককেই শত শত কোটি প্রণাম প্রথমত জানাবো আর নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত শুধু নয় নৈছনপুর এক দুই এবং ময়না ওয়ান প্রত্যেকেই সহযোগিতা করছেন আর আজকে অত্যন্ত ভালো লাগছে যে নবনির্বাচিত নয় একজন ময়নার বরিষ্ঠ রাজনৈতিক নেতৃত্ব মিনালদা এসছেন মিনালদা আছেন ভাই সন্দীপনও আছে কালীবাবু আছেন সকলের মিলিত প্রচেষ্টায় যে জলের যে গভীরতাটা বাড়ানো হচ্ছে ক্যানেলে যাতে জলটা আরও ভালো করে নিষ্কাশন হয়ে যায় সেজন্য অশেষ অশেষ ধন্যবাদ নেতৃত্বকে শত শত কোটি প্রণাম আমি চাইব যে চটজলদি জলটা বেরিয়ে গেলে ময়নার ক্ষেত্রে অবশ্যই সেটা ভালো আমি নৈচনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজিরা